শুভ সন্ধ্যা। আমাদের বিশেষ যে শরীর স্বাস্থ্য নিয়ে অনুষ্ঠান বা মেডিকেল প্রোগ্রাম, তাতে তো আমরা নানান অনুষ্ঠানে যেটা দেখি যে স্পেশালাইজেশন, মানে এক একজন এক একটা বিষয় স্পেশালিস্ট হতেই পারে, কিন্তু আমাদের এই অনুষ্ঠানটির একটি বৈশিষ্ট্য আছে যে সেটা হচ্ছে যে রোগ নিরূপণ করা। সেটা সরাসরি আলোচনা ডাক্তারবাবুরা অনেক সময় করেন, অনেক সময় করেন না, কারণ আপনি জেনে কি করবেন যে আপনার রোগটা কোথা থেকে সৃষ্টি হয়েছে। কিন্তু দরকার দরকার এ কারণে যে আপনার দুটো ব্যাপার, একটা হচ্ছে যে আপনার মাথার ভেতরে চুলকুনি হয়েছে, কথার কথা বলছি, সেটার থেকে খুশকি বেরোচ্ছে বা খুশকি বেরিয়ে আসছে। আপনি কি করলেন, খুব সে তেল মেখে চুলটাকে আছড়ে আপনি কাজ করতে চলে গেলেন, খুশকিটাকে দেখা গেল, কিন্তু রোগটা কিন্তু আপনার খুশকি, চুল নয়। এরকমই বিভিন্ন রোগ রয়েছে যেগুলোর মানে সোর্সটা যদি না জানা যায় তাহলে দিনের পর দিন আপনাকে ওষুধ খেয়ে থাকতে হবে, ওষুধের দাসত্ব নিতে হবে। আজকের অনুষ্ঠানের বৈশিষ্ট্য যেটা, সেটা হচ্ছে এমন একজন আন্তর্জাতিক মানের চিকিৎসক বা রোগ বিশেষজ্ঞ আমাদের এই অনুষ্ঠানে আসেন। তিনি স্যার, অর্থাৎ নাইটহুড প্রাপ্ত বিলেতের doctor Rajdeep Dutta. Welcome sir.
নমস্কার, আপনাদের সবাইকে আমার তরফ থেকে শুভেচ্ছা এবং সুস্বাস্থ্য যেন আপনাদের সবসময় থাকে তারই কামনা করা।
<laughs> সেটাই দরকার।
কারণ আমরা কখনোই চাই না যে আপনারা বেশি বেশি করে আমাদের কাছে আসুন। হ্যাঁ,
<laughs> না না, তবু আপনারা তো আছেন।
কারণ যে দেশে স্বাস্থ্য ব্যবস্থায় তত ভালো, যে দেশে রোগ কম, বুঝতে পেরেছেন?
হ্যাঁ
আর আমাদের দেশে ঠিক হয়ে গেছে উল্টো, মানে স্বাস্থ্য ব্যবস্থা মানে সেই লেভেলের নয়, কিন্তু আমাদের রোগটা প্রচন্ড বেশি।
হ্যাঁ
হ্যাঁ, তো আমরা সবসময় চাইবো নিরোগ স্বাস্থ্য হোক মানুষের, যেন মানুষ বিপদে না পড়ে, অসুস্থ চট করে না হয়ে যায়। যেমন জাপানে, জাপানে তো লোক অসুস্থই হয় না, এবং 90 বছরের লোক কাজ করতে বেরোয়।
হ্যাঁ, সেই তো সেখান থেকে স্যার দত্ত, কারণ এত বড় একটা উপাধি এবং মাল্টি ন্যাশনাল, বিশ্বের যে কোনো দেশে তিনি তার বিশেষ পাসপোর্ট নিয়ে যেতে পারেন, এতটাই তার জায়গা। এবং এই মানে ক্ষমতাবান বা এই ক্ষমতার অধিকারী ভারতবর্ষে খুব কম লোকরা আছে। তো এত বড় একজন প্রতিভাবান মানুষকে আপনাদের সামনে নিয়ে এসেছি শুধুমাত্র একটা কারণে, যে দেখুন আমাদের তো অনেক রকম রোগ, তার মধ্যে আমরা বিভিন্ন দিন ডক্টর দত্তের সঙ্গে বা স্যার দত্তের সঙ্গে আমরা ডায়াবেটিস নিয়ে আলোচনা করেছি। এবং ডায়াবেটিস রোগটা এত বাজে রোগ, ধরুন ডায়াবেটিস আপনার হঠাৎ করে ধরা পড়লো 50 বছর বয়সে কি 40 বছর বয়সে কি আরো কম, এই যে আপনার ক্ষয়টা শুরু হলো, সেই ক্ষয়টাকে আর মেকআপ করার জায়গা থাকে না, মানে সেই চিকিৎসার জায়গাটা এখনো পর্যন্ত আমরা অন্তত তুলে ধরিনি এর আগে পর্যন্ত। তাহলে সেই মানুষটার কি হবে, ছেলে কিংবা মেয়ে? তিনি প্রতিদিন সময় করে খাবেন, তাকে বলতে হবে সকালবেলা ব্রেকফাস্টে ওই একটি রুটি, এতগুলো সবজি। আরে একটা মানুষ তো গরু নয় যে কতগুলো ঘাস পাতা খেয়ে যাবে গজগজ করে। কিংবা সারাদিন প্রচুর পরিমাণে ফল খাও, কিন্তু কখনো শরীরটাকে বেচাল হতে দেবে না। আবার ফলের মধ্যে আম খাওয়া যাবে না, লিচু খাওয়া যাবে না, কাঁঠাল খাওয়া যাবে না, কারণ এগুলোর মধ্যে সুগার কন্টেন্ট রয়েছে। তো এই ব্যাপার ট্যাপারগুলো হয়। দুপুরবেলা ডাক্তারবাবু বলেন যে এক কাপ ভাত, আচ্ছা কাপে করে ভাত মাপা তো মুশকিল, এবং তার সঙ্গে বিস্তর সবজি, মাছ টাছ খেতে পারে। তখন আপনাকে সারাদিন শুধু ভাবতে হবে যে কি খাবো আর না খাবো। সে গুপি গাইন বাঘা বাইনের মতন, হ্যাঁ, যে মুন্ডু গেলে খাবোটা কি। বাঘা বলেছিল যে মুন্ডু গেলে খাবোটা কি, প্রথম কথাটাই হচ্ছে মুন্ডুটা গেলে যে বাঁচবো না কি, সেটা তো পরের বার বলবো। মুন্ডু গেলে বাঁচবো না কি, তার আগে বলেছে মুন্ডু গেলে খাবোটা কি, মানে খাওয়ার জন্য যে বাঁচা, সেটা মানুষ ছাড়া সমস্ত জন্তু জানোয়ার বেঁচে রয়েছে কিন্তু খাওয়ার জন্য, আর কোনো কারণ নেই, নো রিজন অ্যাট অল। হ্যাঁ, কুকুর টুকুর আমরা বাড়িতে যারা পুষি তাদেরকে কিছু ট্রেন্ড আপ করা যায়, কিন্তু এন্ড অফ the day তাকে খাবারটা না দিয়ে দেখবেন সে কোনো কাজ করবে না, ঘেউ ঘেউ করে আপনাকে কামড়ে দেবে। This is natural. কারণ মানুষ ছাড়া, মান এবং হুশের লোক ছাড়া বাকি সমস্ত জন্তু জানোয়ার, পোকা মাকড় সবাই কিন্তু বেঁচে থাকে খাওয়ার জন্য, আর কোনো কারণ নেই। সেই খাওয়াটা থেকেই আপনি বঞ্চিত হবেন। তো ফলে এই যে রোগ, এই রোগটা থেকে হাজারটা রোগ, আপনার কিডনি খারাপ হতে পারে, আপনার লিভার খারাপ হতে পারে, আপনার মাথার যন্ত্রণা হতে পারে, আপনি মেমোরি লস হতে পারে, আপনার সেটার সঙ্গে হঠাৎ করে প্রেশার এসে হাজির হতে পারে, আপনার কোনো কিছু অপারেশন করতে গেলে মানে সে একেবারে ডাক্তারবাবুর মাথার ঘাম পায়ে পড়ে যাবে, যে আগে সুগারটাকে নর্মালাইজ করে মরে যাবে লোকটা। একটা অপারেশন করলে সেটা শুকাতে গেলে হাজার ঘন্টা ওষুধ, সারাদিন ওষুধ, ওষুধের দাসত্ব। তো এই জায়গাটা থেকে স্যার দত্ত আপনাদেরকে ঘুরিয়ে একটু অন্যদিকে নিয়ে যেতে চাইছে। অর্থাৎ কিনা আপনি স্বাভাবিক জীবনযাত্রা করুন, মানুষের মনটা হচ্ছে আসল, সেটা যদি ঝকঝকে তকতকে থাকে তাহলে আপনি দীর্ঘদিন বাঁচবেন। মরতে তো আমাদের প্রত্যেকেই হবে, বেঁচে থাকতে উনি তো জাপানের উদাহরণ দিলেন যে জাপানের মানুষরা ফুর্তিতে থাকে, যে আমাদের রোগ ফোক নেই, সেটা ভারতবর্ষে সম্ভব না কেন? সম্ভব না কারণ আমরা ডক্টর দত্তের মতন নিয়মিত ডাক্তার তো পাই না, সেই জন্য সম্ভব না। তাকে নিয়মিতভাবে পেলে আমরা নিশ্চয়ই ইয়ে হতো। স্যার, প্রথমে যেটা প্রশ্নটা করব, ধরুন সুগার ক্রমাগত বেড়ে চলেছে। কোন এক জ্যোতিষী বলেছিলেন 2001-2 ওই টাইমে যে আজ থেকে 20-25 বছর বাদে আজকে যা সংখ্যার সুগার রয়েছে সেটা কয়েক গুণ বেড়ে যাবে এবং ঘরে ঘরে সুগার থাকবে। প্র্যাকটিক্যালি তাই হয়েছে, প্র্যাকটিক্যালি তাই হয়েছে। তো সেটা হলো কেন?
দেখুন, এইখানে এটা জ্যোতিষীর বলার দরকার পড়ে না, মানে এটা জ্যোতিষীর ভবিষ্যৎবাণী না হলেও এটাই হতো।
না জ্যোতিষী না, আমি
তার কারণ জনসংখ্যা যত বৃদ্ধি পাচ্ছে, মানুষের মধ্যে সচেতনতা ততটাই কমে যাচ্ছে। মানুষ যদি ডায়াবেটিক নিয়ে সচেতন হতেন তাহলে কিন্তু এতটা বাড়তো না।
হ্যাঁ,
তার কারণ আমরা একটা কথা বলি, prevention is better than cure. এই prevention is better than cure, এটার মানেটাই হচ্ছে গিয়ে আপনি যদি সচেতন না হন তাহলে তো আপনার প্রিভেনশনই হলো না, তাহলে তো সেটা কিওরই হবে না।
হুম
বুঝতে পেরেছেন আমি কথাটা কি বললাম?
হুম
এবার দ্বিতীয় কথা হচ্ছে গিয়ে, যেহেতু জনসংখ্যা আমাদের প্রায় কম বেশি 130 কোটি ছুঁই ছুঁই বা ক্রসও করতে পারে, মানে আঁকড়ার বিষয়, গণনা তো হয়নি সেরকম ভাবে।
হ্যাঁ, বা ক্রস করে যেতে পারে হয়তো, কিন্তু গণনা তো হয়নি।
তো অন বেসিস অফ that মানুষের ফুড হ্যাবিটটা অ্যাকচুয়ালি খুবই নিম্ন লেভেলে চলে গেছে, এবং এই নিম্ন লেভেলে যাবার পিছনে বেশ কিছু প্রাইভেট কোম্পানি তারা বিভিন্ন ধরনের পসরা সাজিয়েছে, খাবারের পসরা সাজিয়েছে, লোভনীয় পসরা সাজিয়েছেন।
হ্যাঁ ঠিক ঠিক,
আমি কোম্পানিগুলোর নাম এই চ্যানেলে বসে করতে চাই না, তাতে আবার তারা হয়তো অসন্তুষ্ট হতে পারেন। কিন্তু আমরা যদি খুব ভালো করে ভাবি, আপনি যে কথাটা এক্ষুনি বলছিলেন, একটা বাঘকে কোনোদিনও আপনার কাছে বা কোনো মেডিসিন স্পেশালিস্টের কাছে গিয়ে বাঘ কি কখনো বলেছে যে আমার লিভারটা খুব ডিস্টার্ব করছে, এটা কি সিরোসিস অফ লিভার হয়েছে কিনা একটু দেখে দিন তো ডাক্তারবাবু? না কোনোদিন ছাগল গিয়ে বলেছে যে আমি আমার বাচ্চা প্রসব করতে পারছি না, এটাকে একটু সিজার করে দিন তো?
হুম ঠিক,
কোনোদিন বলেনি কিন্তু। তাহলে তারাও তো জীব, তাদেরও লাংস আছে, হার্ট আছে, লিভার আছে, কিডনি আছে, সবই আছে। তাহলে কথাটা হচ্ছে গিয়ে কোথায় আমরা ল্যাগ করলাম? আমরা ল্যাগ করলাম হচ্ছে গিয়ে প্রকৃতির যে নিয়ম, সেই নিয়মকে কিন্তু আমরা জানি না আর সচেতনও নই, এবং তার ফলেই অগণিত যে ভাইরাস অ্যান্ড ব্যাকটেরিয়া কম বেশি, মানে আমি আমার জায়গা থেকে আমি আমার ক্ষুদ্র জ্ঞানে যেটুকু আমি বুঝতে পেরেছি, তাতে 12 লক্ষ কোটিরও বেশি ব্যাকটেরিয়া এবং ভাইরাস রয়েছে পৃথিবীতে। এবং তারা বিভিন্ন অবস্থায় বিভিন্ন জন বাঁচে, কেউ কেউ -80-তেও বাঁচে, কেউ কেউ আবার 60-70 ডিগ্রি সেন্টিগ্রেডেও বেঁচে যায়।
হুম
কিন্তু মোরাললেস ব্যাকটেরিয়ার ভাইরাসটা, মানে যদি আপনি ধরেন যে 0 ডিগ্রি টু 50 ডিগ্রির মধ্যে কিন্তু মোরাললেস ব্যাকটেরিয়া ভাইরাসগুলো ঘোরাফেরা করে।
হ্যাঁ, যেটা আমরা কোভিডের সময় দেখেওছি।
হ্যাঁ, কোভিডের সময় তো মানে SARS-CoV-2 ওটাও একটা ভাইরাস, মানে mRNA virus ছিল। তো আসলে এই ভাইরাসগুলো অ্যাটাকটা কেন করে? আগে কি ছিল না? মানে ওই সত্য যুগ বলুন বা যে যুগই বলুন, সেই যুগে কি ছিল না? সব যুগেই ভাইরাস আর ব্যাকটেরিয়া ছিল, কিন্তু এই ভাইরাস আর ব্যাকটেরিয়া জেনারেশনের ওপরও পলিউশন কিছুটা ডিপেন্ডেবল। এটাও ঘটনা যে পলিউশন যত বাড়ছে তত কিন্তু ভাইরাস ব্যাকটেরিয়াও কিন্তু বেড়ে যাচ্ছে, এটা ফ্যাক্ট। নতুন নতুন ধরনের স্পিসিস জন্ম নিচ্ছে, হ্যাঁ, সে জলের মধ্যে জন্ম নিচ্ছে কি বরফের মধ্যে জন্ম নিচ্ছে, সমস্ত জায়গায় জন্ম নিচ্ছে।
ঠিক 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 ঠিক।
তো আপনার ইমিউনিটি ধীরে ধীরে ডাউন হচ্ছে আর ভাইরাস ওদিক দিয়ে বেড়ে উঠছে, তাহলে অটোমেটিক্যালি থ্রেটসটা বাড়বে না কমবে?
হুম।
খুব সিম্পল হিসাব, বাড়বে। এবার এটা কোন দিকে বাড়বে? ডেফিনেটলি অ্যান্টিমাইক্রোবিয়াল মাইক্রোবিয়াল থ্রেটস, হ্যাঁ, মাইক্রোবিয়াল থ্রেটস মানে পরজীবী আক্রমণ, সেটাই সব থেকে বেশি হয়। তো ওইখান থেকে যাত্রা শুরু, কখনো এটা পেটে ডিস্টার্ব করে, কখনো বিভিন্ন জায়গায় ডিস্টার্ব করে, এবং বিভিন্ন রোগ কিন্তু এখান থেকেই শুরু হচ্ছে। এবং সেটা তার সাথে ব্যাড ফুড lifestyle, আমরা রান্নাঘর থেকে কিন্তু আমরা এর উত্তর পেতে পারি, কিন্তু আমরা রান্নাঘরের দিকে তাকাই না। রান্নাঘরে কোনো রকম ভাবে একটা রান্না করে বা বাইরে থেকে একটা ফুড ডেলিভারি করে নিলেই আমাদের কিন্তু দিনের খাওয়া দাওয়াটা কমপ্লিট হয়ে যায়। তো আমাদের ওইভাবে যদি আমরা খেতে পারতাম, তাহলে দেখতাম যে আমাদের বিভিন্ন ধরনের যে রোগ, এই রোগগুলো আমাদের শরীরে আসতোই না। ইমিউনিটি একদম স্ট্রং থাকতো, এবং স্ট্রং থাকলে অটোমেটিক্যালি ভাইরাস, ব্যাকটেরিয়া বা পরজীবী এগুলো অ্যাটাক্স বা থ্রেটস থাকতোই না।
এখানে আমি যেটা একটা প্রসঙ্গ কথাক্রমে তুলেছি যে সুগারের রোগীদের নিয়েই আমরা আলোচনা করি বরং, তারপরে সেটা থেকে আমরা ভাঙতে ভাঙতে আসবো আর কি কি রোগ হতে পারে। প্রচুর পরিমাণে সবজি খাও এবং ফল খাও, তাতে সুগার কমে যাবে।
না, এটা সম্পূর্ণ ঠিক নয়। তার কারণ একটাই, আমি আগের দিনও আপনাদেরকে বলেছি, এর মধ্যে 3-4টে কনসেপ্ট আছে। হ্যাঁ, এই মোস্ট পসিবল কনসেপ্টগুলো নিয়ে আমরা যদি আলোচনা করি তাহলে আমরা বুঝতে পারবো যে অ্যাকচুয়ালি সমস্যাটা কোন জায়গাটায় লাই করছে। দেখুন, আপনি প্রচুর পরিমাণে ফল খাচ্ছেন, র্যান্ডাম ক্যাটাগরির ফল খাচ্ছেন, তাদের গ্লাইসেমিক্স ইন্ডেক্সও ডিফারেন্ট। তো অটোমেটিক্যালি পেটের মধ্যে গিয়ে অনেকে বিভিন্ন জায়গায় দেখবেন যে বলে যে বডি ওয়েটের থেকে, মানে বডি ওয়েটের 10 গুণ 10 দিয়ে ভাগ করলে যেটা হবে সেই অনুযায়ী খাবার খাও, ঠিক আছে? তো মানে একটা মানুষ যদি দেখা যায় যে 70 কেজি বডি ওয়েট থাকে, তাহলে সে 700 গ্রাম এক একটা ফল খাবে, এরকম 3-4 ক্যাটাগরির ফল, মানে মানে প্রায় 2 কেজির মতো ফল টল সব মিলিয়ে খাবে।
এটা অমানসিক ব্যাপার হয়ে যাবে।
হ্যাঁ, তো এই লেভেলের যদি ফল খায় তাহলে তার গ্লাইসেমিক ইন্ডেক্স যা থাক, মানে যে ফলগুলোর গ্লাইসেমিক ইন্ডেক্স বেশি সেগুলো তো ডেফিনেটলি গ্লুকোজে কনভার্ট হবেই। আর গ্লুকোজে কনভার্ট হলে না, শশার গ্লাইসেমিক ইন্ডেক্স কম, তাই বলে শশা অতিরিক্ত খেলেও চলবে না।
সেটা শশা খেলেও হবে।
কোনো কিছু অতিরিক্ত ভালো নয়। এই যে নিউট্রিশনাল ব্যালেন্স, এই যে নিউট্রিশনাল ব্যালেন্স আমার বডি কত পর্যন্ত নিতে পারে সেটাই আমরা জানি না। তো অনেকে দেখবেন আমাদের বাচ্চারা যখন ছোট ছোট বাচ্চাদের ছাগলের দুধ খাওয়ায়, হ্যাঁ, বা গরুর দুধ খাওয়ায়, ঠিক আছে, কিনা শক্তিশালী হবে।
হ্যাঁ হ্যাঁ,
একটা গরুর বাচ্চাকে দেখেছেন কখনো? যে গরুর বাচ্চাটা যখন জন্ম নেয় তখন এইটুকু থাকে, আর ঠিক 1 থেকে 1.5 মাসের মধ্যে বাচ্চাটা ঠিক এত বড় হয়ে যায়, হাইটও এরকম হয়ে যায়। এর কারণটা কি? তার কারণ গরুর দুধে যে ইমিউনিটিটা, সেটা গরুর বাচ্চার জন্য,
আচ্ছা, মানুষের জন্য না।
সেটা কখনোই মানুষের জন্য নয়। তার কারণ ওই গরুর দুধে সিস্টিনিন এবং মেথিনিন বলে দুটো কম্পাউন্ড থাকে, সালফোনিলেরিয়া কম্পাউন্ড।
চমৎকার বলছেন।
এই সালফোনিলেরিয়া কম্পাউন্ড গুলো পেটের ভেতরে গিয়ে সালফিউরিক অ্যাসিড রিফ্লাক্স বাড়িয়ে দেয়, এবং ওই বাচ্চাটা কন্টিনিউ বেসিস খেতে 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 খেতে, একদিনে হয় না, কন্টিনিউ খেতে খেতে সে কিন্তু ধীরে ধীরে অ্যাসিড রিফ্লাক্সের মতো জায়গায় চলে যায়। যখনই অ্যাসিড রিফ্লাক্সের, যখন পেটের মধ্যে সালফিউরিক অ্যাসিড বেড়ে যায়, তখন আমাদের শরীর অটোমেটিক প্রোগ্রাম করা, ঈশ্বর আমাদেরকে অদ্ভুতভাবে প্রোগ্রাম করে রেখেছে, কোনো জিনিস বাড়লেই তাকে ম্যানেজ করার জন্য অন্য জায়গা থেকে জিনিস ছুটে আসে।
হুম,
যেমন অ্যাসিডিক পার্ট যেই বেড়ে যায় বডিতে, সঙ্গে সঙ্গে তাকে ব্যালেন্স করার জন্য অ্যালকালাইন পার্ট ছুটে আসে।
কি রকম?
আমি একটু গল্পটা বলি, বেশ ভালো লাগবে। এবং এই যখন অ্যাসিড পার্টটা বেড়ে গেল, তাকে নিউট্রালাইজ করার জন্য অ্যালকালাইন পার্ট ছুটে আসবে শরীর থেকে। এখন অ্যালকালাইন পার্ট আছে কোথায়? ক্যালসিয়াম হাইড্রোক্সাইড, ক্যালসিয়াম অক্সাইড, এগুলো হচ্ছে গিয়ে মানে অ্যালকালাইন মেটেরিয়াল, যেগুলো আমাদের হাড়ের মজ্জার মধ্যে থাকে।
হুম হুম,
আমি তার টেকনিক্যাল নাম বলে দর্শকদের বিভ্রান্ত করব না, একদম ঠিক তাই, সাইনোভিয়াল ফ্লুইড, ঠিক আছে, আপনি বললেন বলে আমি বলছি, নইলে আরো সোজা করে দিতাম।
সাইনোভিয়াল ফ্লুইড বা না তা নয়, আমার হঠাৎ মনে হলো তো
হ্যাঁ ঠিক আছে। তো যাই হোক, তো এই যে জেল যেটাকে বলা হয়, সেগুলো তখন কি হয়, ও ক্যালসিয়াম মূলকটাকে ছেড়ে দেয়, আয়নটাকে, এবং সেই আয়ন তখন চলে আসে এই অ্যাসিডকে রিফ্লাক্স করতে, এবং রিফ্লাক্স করে দেয়, নিউট্রালাইজ করে দিল। মানে আপনার ভেতরে কিন্তু অ্যাসিড পার্টটা কমে গেল, অ্যাসিড পার্ট কমলে ব্যাকটেরিয়ার থ্রেটসও কমে গেল, কিন্তু ব্যাকটেরিয়ার থ্রেটসও কমে গেল শরীরের। কিন্তু সমস্যাটা, মজাটা হচ্ছে গিয়ে, যেই ব্যাকটেরিয়া পার্টসটা কমে গেল, আপনার এই হাঁটু থেকে তো ক্যালসিয়াম বেরিয়ে গেল।
ওখানে ব্যথাটা শুরু হলো।
এইবার আপনার এই হাঁটুতে নতুন করে ক্যালসিয়াম তৈরি হতে তো সময় লাগবে, বুঝতে পারছেন?
আচ্ছা,
এবং বয়স যত বাড়তে থাকে তত ক্যালসিয়াম তৈরি হওয়ার প্রবণতাটা ধীরে ধীরে কমতে থাকে, কারণ বয়স হলেই মানুষের সেল বিভাজিত হতে কম কম বিভাজিত হয়,
মানে এই ডিস্ট্রিবিউট করছে বলে অটোমেটিক্যালি আমার, হ্যাঁ
রাইট? এজন্য ছোট বয়সে যখন আপনি দুধ খেয়ে গেছেন কোনো সমস্যা ছিল না, সমস্যাটা হলো কোথায় গিয়ে? বড় বয়সে। এবং আপনি হাইপার ইমিউনিটি খেয়ে অলরেডি আপনার বডি কিন্তু হাইপার ইমিউনিটি, এবং আমি কিছু কিছু পেশেন্ট দেখেছি, মানে তারা হাইপার ইমিউনিটি, মানে সামান্য রক্ত যদি কাটেন না, ছিটকে রক্তটা দেয়ালে গিয়ে লাগবে, হাইপার ইমিউনিটি। তো এই লেভেলের হাইপার ইমিউনিটির পেশেন্টও খুব ডেঞ্জারাস, এদের বাঁচানো খুব মুশকিল, খুব মুশকিল বাঁচানো।
খুব মুশকিল, খুব মুশকিল, আমি দেখেছি এটা।
এবং আমাদের বাচ্চারা, বাড়ির বাচ্চাদের দেখবেন ওই গরুর দুধ খাইয়ে এই মোটা হয়ে গেছে, বাবা মা ভাবছে আমার বাচ্চা তো এরকম মোটা হয়েছে মানে খুব সুস্থ আছে, কিন্তু তার অ্যাকচুয়ালি বিপদটা আপনি ডেকে নিয়ে আসছেন। তার জিনোটাইপসেও গিয়ে তার চেঞ্জ করে দিচ্ছেন, মানে তার জিনটাও চেঞ্জ হয়ে যাচ্ছে।
তাহলে মানে ডক্টর দত্ত একটা মারাত্মক কথা বললেন যে আমাদের যে অ্যাসিড হয়, অনেক সময় আমাদের রাত্রিবেলা 11টার সময় খেয়ে শুতে গেলাম কি 12টার সময় খেয়ে শুতে গেলাম, উচিত না, কারণ একটা গল্প হচ্ছিল, পরে বলবো সেটা, যে খুব অ্যাসিড হয়ে গেল, কারণ আবল তাবল একটু খাওয়া হয়ে গেছে, তারপরে আপনি উঠে হয়তো জল খেলেন কিংবা এই ঠান্ডার সময় উঠতে ইচ্ছা করলো না, এই ভোর রাত্রের দিকে গিয়ে দেখলেন যে না, পেটটা যেমন জ্বালা জ্বালা মনে হচ্ছিল এখন ঠিক হয়ে গেছে। ডেফিনেট করে পরের দিন আপনার গায়ে হাত পায়ে ব্যথা হতে পারে, কারণ আপনার শরীরের যে এই সাইনোভিয়াল ফ্লুইডটা ভুলে যান, শরীরের যে কোষের যে জায়গাটা, যেটা অ্যান্টাসিড বলা যেতে পারে, আমাদের বডির মধ্যে রয়েছে, সেটা ওটাকে ডাউন করলো বলে ওই জায়গাটা ফাঁকা হলো, ফলে আমাদের গা, তার মানে গা হাত পা ব্যথার সঙ্গে অ্যাসিডিটির কিরকম রিলেশন আছে যেটা এখানে আপনাদের কাছে পরিষ্কারভাবে তুলে ধরলেন, যেটা আমিও পর্যন্ত কোনোদিন জীবনে শুনিনি। It's unique. এবং আপনাদেরকে বলছি, দেখুন আমরা কিন্তু আপনাদের ফোন নেবো না, তাহলে ডিস্টার্ব হয়ে যাবে প্রোগ্রামটা। আপনারা ডাক্তারবাবুর ফোন নাম্বার যাচ্ছে, সেখানে ফোন করুন। একটু ছোট করে ডিস্টার্ব করবো যে আপনাকে কবে কোথায় পাওয়া যাবে যদি একটুখানি বলেন।
আমাকে এখন বর্তমানে আমি এয়ারপোর্টের চেম্বারে বসছি, আর সামনের মাসে আমি দিল্লি যাচ্ছি। আমাকে ওই ফোন, যে স্ক্রলিং নাম্বারে যে ফোন যাচ্ছে ওখানে ফোন করলেই আমার অ্যাপয়েন্টমেন্ট।
ওখানে ফোন করলেই জানতে পারবেন। আচ্ছা, আপনাদের যে কোনো রোগ নিয়ে আপনারা আসবেন, যে কোনো রোগ নিয়ে, কারণ উনি এমন রিসার্চের জায়গাটা এমন জায়গায় নিয়ে গেছেন। দেখুন সুগারের নিয়ে আলোচনা হচ্ছে, কোথায় অ্যাসিডিটির একটা ফরমেশন উনি বলে দিলেন।
না, আমি তো একজন চিকিৎসা বিজ্ঞানী, তো চিকিৎসা বিজ্ঞান আমার, মানে এটা আমার রিসার্চের জায়গা।
হ্যাঁ,
তো শুধু পার্টিকুলার ডায়াবেটিস নয়, তো সমস্ত কিছুর ওপর, অস্টিওআর্থারাইটিস বলুন, স্পন্ডালাইসিস বলুন, হ্যাঁ, সমস্ত জায়গার ওপরই আমাদের চিন্তা ভাবনা করতে হয়।
ন্যাচারাল কাজ। আচ্ছা, এবারে আপনি যে একটা উদাহরণ দিলেন, অপূর্ব উদাহরণটা, সেটা যে প্রচুর পরিমাণে দুধ খাওয়ার মানে বদভ্যাস।
একদম।
আমরা জানতাম যে কপিল দেব প্রচুর দুধ খেয়ে থাকে।
আপনি দেখুন না, মিলখা সিং এর কথা ভাবুন না।
হ্যাঁ
মিলখা সিং খুব দৌড়বাজ, প্রচন্ড জোরে দৌড়াতেন, যাকে বলা হতো উড়তা পাঞ্জাব।
হ্যাঁ,
তো প্রচন্ড দুধ খেতেন। মিলখা সিং শেষ বয়সে কি রোগে ভুগেছেন?
না না, আমি কপিল দেবের কথাটা বলি তাহলে আরো ভালো বুঝতে পারবেন।
হ্যাঁ,
গ্লাস গ্লাস দুধ খেতে আর সবাই বলতো যে ওর শরীরে যে ওই যে ফাস্ট বল করছে আর এত জোরে হিট করে বল বাইরে বার করছে, দুধের ফল হতে পারে। আমি ইয়ে করছি না, কাটছি না। সেই কপিল দেব 60+ এসে কিন্তু তার এমন হার্টের প্রবলেম হলো যে সেটাকে তখন বাইপাসের মতন করতে হলো নাকি স্টেন্ট লাগাতে হলো। কপিল দেবের মতন এত সুস্থ মানুষকে স্টেন্ট লাগাতে হবে কেন?
দেখুন, এইটাই তো হচ্ছে গিয়ে মজা। তবুও আপনি ধরুন যে তারা কাজ করেছে কন্টিনিউয়াস, যখন দুধ খাচ্ছে একদিকে দুধ খাচ্ছে, একদিকে মাঠে দৌড়াচ্ছে, তবু তার অ্যাবসর্পশন একটা মানে খরচের একটা জায়গা আছে, খরচ করার একটা জায়গা আছে।
হ্যাঁ, ন্যাচারালি, হ্যাঁ হ্যাঁ, খরচ করার
কিন্তু আমাদের বাড়ির বাচ্চাগুলোর কি অবস্থা? তারা তো এসির মধ্যে বসে পড়াশোনা করা ছেলে, তারা ইভেন ঘর থেকে বাইরে বেরিয়ে একটু যে ক্রিকেট খেলবে বা ইভেন ছোঁয়াছুঁয়ি খেলবে সেটুকুও খেলে না। তাহলে তার বডির মুভমেন্ট জিরো, বিএমআই জিরো, কিন্তু তার শরীরে তাহলে দুধের ফলটা কি লেভেলে হবে এবার বুঝতে পারছেন?
ফলে স্যার দত্ত যেটা বলছেন যে খাওয়া দাওয়াটাও কিন্তু হ্যাবিটসের মধ্যে পড়ে এবং সেটা অতিরিক্ত মাত্রা ছাড়া। আমরা আলোচনা করছিলাম স্যারের সঙ্গে বসে চা খেতে খেতে অক্ষয় কুমারকে নিয়ে, এবং তার নাম রাজীব ভাটিয়া, মানে উনি বললেন, <laughs> যাই হোক খুব ভালো লাগলো। রাজীব ভাটিয়া বা অক্ষয় কুমার 6:30টার পর আর কিছু খান না, এবং 6:30টার সময় যে খাবারটা খান আপনার জীবনে খাবেন না। সে বিট গাজর ফাজর দিয়ে বিদঘুটে ঘ্যাট, সেটার যে খুব সুস্বাদু তেমন না, ওই নুনটুকু থাকে আর কিছু মশলাপত্রের ব্যাপার নেই। কেন? মানে আমাদের কি সেই সিস্টেমে যাওয়া উচিত?
দেখুন, মেন ব্যাপার হচ্ছে গিয়ে সবাইকে যে সেই সিস্টেমে যেতেই হবে তার কোনো মানে নেই। কেউ কেউ কিটোজেনিক ডায়েট আছে, হ্যাঁ, বিভিন্ন ধরনের ডায়েট আছে, তো সব ডায়েট সবার জন্য কিন্তু নয়।
না, তার 6:30টায় খেলাম তাহলে তো
তবে হ্যাঁ, অটোফেজির ক্ষেত্রে যদি কোনো বডিকে যদি প্রচন্ড পরিমাণ মানে স্ট্রিমলাইনে নিয়ে আসতে হয়, তাহলে autophagy one of the best way. এবং অ্যাজ পার অটোফেজি, এবারের নোবেলটা এসছে কিন্তু অটোফেজির ওপরেই, আপনারা হয়তো জানেন।
হ্যাঁ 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 হুম হ্যাঁ
তো অটোফেজি যদি বডিতে রান করানো যায় তাহলে কি হয়, শরীরে যে সমস্ত রোগগুলো আছে, আমি আমার বেশিরভাগ পেশেন্টকে এই দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করি যারা সিরিয়াস পেশেন্ট তাদেরকে। কারণ অটোফেজি একদিকে শুনতে খুব ভালো লাগে, কিন্তু করাটা ঠিক ততটাই ডেঞ্জারাস, মারাত্মক ডেঞ্জারাস।
হ্যাঁ, কারণ আমি শুনেছি যেটা আপনার সম্বন্ধে যেগুলো খবরের কাগজেও বেরিয়েছে, বিদেশি খবরের কাগজে আপনার স্পেশালিটি নিয়ে, সেটা হচ্ছে যে sir Dutta, sir doctor Dutta food হ্যাবিটসটাকে এমন ভাবে তৈরি করে দেয় যে ওতেই মানুষের 60% রোগ মুক্তি হয়ে যায়।
একদম হয়, ঠিকই বলেছেন।
সেটা আপনি করেন, সবাই করবে না।
এবং তার সাথে আমার কিছু রিসার্চ, আমার নিজস্ব যে রিসার্চ মেডিসিনগুলো বা নিউট্রাসিউটিক্যালসগুলো আমি বানিয়েছি, সেগুলো এতটাই থেরাপিউটিক এবং এতটাই সাইড এফেক্ট লেস, যখন এটা কম্বিনেশন হয় বডিতে তখন কিন্তু একটা অদ্ভুত মিরাকেল তৈরি হয়।
হুম, ঠিক।
কারণ এটা সায়েন্স, 0 আর 1।
1 + 1 সবসময় 2ই হবে।
আমাদের অনেকটা সময় কেটে গেছে, আমি আবার একটু সুগারে ঢুকে পড়ি। সুগার থেকে হাজার ঘন্টা রোগ পরের দিন না হয় আলোচনা করা যাবে। সুগার একটা বড্ড বিরক্তিকর জঘন্যতম রোগ, এবং মৃত্যু অবধি তাকে সুগার এই করবে, এবং তার আয়ু যদি 100 হতো সেটা কমিয়ে গিয়ে 72-এ দাঁড় করিয়ে দেবে, মানে 28 কমিয়ে দেবে। তো এটা কেন, কি বৃত্তান্ত যদি একটু শর্টে বলে।
দেখুন, আমি তো আপনাকে প্রথমেই বলেছি সুগার একটা হরমোনের দ্বারা তৈরি একটা ডিসঅর্ডার, যেটা ইনসুলিন হরমোন।
হুম
হ্যাঁ, ইনসুলিন তো একটা হরমোন।
হুম
তো এই ইনসুলিন হরমোনটার জন্যই এর অনিয়মিততা বা এটার দ্বারা যে লক্ষণগুলো তৈরি হয় সেই লক্ষণগুলোকেই আমরা কিন্তু একসাথে অ্যাকুমুলেটেডলি ডায়াবেটিস বলছি। রক্তে সুগার বেড়ে যাওয়াটা কিন্তু ডায়াবেটিস নয়, এটা জেনে রাখুন। এবং অ্যাজ পার এসিই জার্নাল, আপনারা এটা জানতে পারবেন যে as per ACE guideline, international যে গাইডলাইন, সেই অনুযায়ী রক্তে ব্লাড সুগার, ব্লাডে সুগার বেড়ে যাওয়াটাই কিন্তু শুধু ডায়াবেটিসকে ট্রিগার করে না, বরঞ্চ আমি বলবো যে বিভিন্ন ধরনের যে অনিয়মিততা, যেমন ধরুন থ্রাস্ট লেগে যাওয়া, তারপর ধরুন কিছু কিছু জায়গায় ডিজিনেস তৈরি হওয়া, এই যে সমস্ত কমপ্লিকেশনস, এই কমপ্লিকেশনস গুলোকে যদি রিডিউস করানো যায় তাহলে, এবং সাথে সাথে অটোমেটিক্যালি ব্লাড সুগার তখনই নামবে যখন ব্লাড প্রেশার ঠিকঠাক লেভেলে চলে আসবে, কোলেস্ট্রল ঠিকঠাক লেভেলে চলে আসবে, হ্যাঁ, লিভার ঠিকঠাক লেভেলে চলে আসবে, দেখবেন ব্লাড সুগার অটোমেটিক্যালি লেভেলে চলে আসবে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হুম
এবং এই জন্যই আমরা আমার রিসার্চ মেডিসিন এবং কিছু ফুড হ্যাবিটস এইগুলোকে দিয়ে,
না মানে ধরুন আমি আপনার কাছে গেলাম, আমার ব্লাড সুগার খুব হাই, 400 কি 350, এখনো ইনসুলিন না,
350টা একদম কিছুই না, আমার কাছে 900-1100 লোক এসছে।
না না ঠিক আছে আমি ইনসুলিন নিচ্ছি না ধরে নিন, তো আপনি মেডিসিনটা দিয়ে দেবেন তো?
হ্যাঁ হ্যাঁ,
মানে সেটা আবার দোকানে গিয়ে কিনবার প্রয়োজন নেই তো?
না, সচরাচর দরকার পড়ে না, যদি কিছু এক্সট্রা লাগে তখন সেটা লাগে, মানে এটাও কেস টু কেস বেসিস, কিন্তু আদারওয়াইজ বেশিরভাগটাই আমি দিয়ে দিই।
হুম। আর ফুড হ্যাবিটসটা কি হবে সেটা বলে দেবেন তো?
ফুড হ্যাবিটসটা একদম মেপে আমি বলে দেবো, এবং একদম মেপে।
একদম মানে চার্ট করে দেবেন
এবং খাওয়া দাওয়াটা না, এই যে আপনি বললেন না খুব মানে বিচ্ছিরি টাইপের খাওয়া দাওয়া, সেইটা সাধারণত থাকে না। আমি চেষ্টা করি যতটা সুস্বাদু করে,
না? মানে আমি বলতে চাইছি যেটা, যে অক্ষয় কুমারের মতন খাবার কেউ খাবে না, সেটা সে হ্যাঁ
না কাউকে খেতে হবে না, তার কারণ হচ্ছে গিয়ে তাহলে রিসার্চটা করলাম কেন?
ঠিক ঠিক।
যদি মানুষকে এতটাই কষ্ট দেবো তাহলে রিসার্চটা করলাম কেন? হ্যাঁ, ডায়াবেটিসকে নিয়ে ঘাবড়াবার কোনো কারণ নেই। তবে হ্যাঁ, আপনি যেটা বললেন যে খুব তাড়াতাড়ি মারা যাচ্ছে, আমি এইটুকু বলতে পারি যে আমি যে প্রসেসে বলছি সেই প্রসেসে যদি চলা যায়, মানুষ খুব তাড়াতাড়ি বুঝতে পারবে যে সে কতটা দিন বেশি বাঁচতে পারে। এবং অটোফেজি, তার সাথে আমি যখন অটোফেজি রান করিয়ে দিই আমার ট্রিগারে, আমার মানে কন্ট্রোলে যখন অটোফেজি রান করে, তখন বডিতে অন্যান্য যে রোগ আছে সেই রোগগুলো কমতে থাকে।
তো
এবার ছোট্ট করে, সময় কম, আগের দিন আমি যেমন লিভারে ঢুকেছিলাম, আজকে ইউরিনালে ঢুকছি। যে অনেকের মানে ইউরিন করার সময় তার যে আগে যে ফোর্সটা ছিল অনেকটা সরু হয়ে গেছে, অনেকে আবার ইউরিন ধরে রাখতে পারে না, মানে পেচ্ছাপ ধরে রাখতে পারে না, অনেকের আবার জ্বালা জ্বালা করে পেনিসের মুখটা।
ওইটা হচ্ছে কি ডায়াবেটিক নেফ্রোপ্যাথি।
না ধরুন ডায়াবেটিস নেই একেবারে,
ডায়াবেটিস নেই তার মানে তো ওর পিএসএ তে কিছু না কিছু গন্ডগোল হয়েছে, প্রোস্টেট গ্ল্যান্ডে কিছু গন্ডগোল হয়েছে।
সেটা কি হতে পারে? প্রোস্টেটের যদি গন্ডগোল থাকে,
হ্যাঁ, প্রোস্টেট গ্ল্যান্ডকে ঠিক করার জন্য তখন যেটা করার দরকার সেটা আমি দিই। মানে প্রোস্টেটের গ্ল্যান্ডের যে ইনফ্ল্যামেশন, মানে ইনফ্ল্যামেশন থেকে তো এটা হচ্ছে, তো ইনফ্ল্যামেশনকে রিডিউস করার জন্য আমার যে থেরাপিউটিক রিসার্চ আছে সেগুলো আমরা তখন লাগাই এবং তাতে নেমে যায়।
হ্যাঁ, তো সেটা আপনার একটা টিপস যদি দিয়ে দেন, একটা টিপস যদি দিয়ে দেন, আগের দিন যেরকম দিয়েছিলেন লিভারের ক্ষেত্রে,
হ্যাঁ, দেখুন আমি তো আগের দিনও বলেছিলাম, আজকে প্রোস্টেটের ক্ষেত্রে দেখুন আমি একটাই কথা বলবো যে জল কম করে খেতে হবে।
প্রস্টেটের ক্ষেত্রে
জল যে বেশি খেলে আবার সমস্যা, যদি এখন প্রোস্টেটের সাথে কিডনি যদি যুক্ত, ঠিক আছে, যদি কিডনিও খারাপ হয়ে থাকে তাহলে জল কম খেতে হবে, ঠিক আছে। আর সেই জল আমি আগের দিন যে জল বলেছিলাম সেই জলই খেতে হবে, আগের দিন যে জল বলেছিলাম সেই জলই খেতে হবে। এবং যদি দেখা যায় যে কিডনি খারাপ হয়নি, শুধু প্রোস্টেটটা ঠিক আছে, মানে প্রোস্টেটটা একটু সমস্যা হচ্ছে, তাহলে ওই জলের পরিমাণটা বেড়ে যাবে।
একটু বেশি জল খাও,
হ্যাঁ, তার কারণ হচ্ছে কি ইনফ্ল্যামেশন মানে ওখানে অ্যাসিডিক পার্ট বাড়ছে, অ্যাসিডিক পার্ট বাড়ে, ওকে নিউট্রালাইজ করতে হবে।
অ্যাসিডিকটা।
হ্যাঁ, অ্যাসিডিকটাকে নিউট্রালাইজ করতে হবে। এবং আমাদের শরীরে 4.5 লিটার ব্লাড,
অনেকে অতিরিক্ত চা খান, অনেকে ড্রিঙ্ক করেন, সেক্ষেত্রে
দেখুন ড্রিঙ্কটা যদি অতিরিক্ত হয় তখনই সেটা গিয়ে গন্ডগোলের। ড্রিঙ্কটা খেয়ে আমি ওষুধ খাবো এই চিন্তা ভাবনাটা না করাই ভালো। ড্রিঙ্কটা তখনই করা ভালো যখন আমার বডি কন্ডিশনে চলে আসবে। আমার কাছে অনেক পেশেন্ট এসেছিলেন এরকম, যারা প্রচন্ড ড্রিঙ্কিং করতেন। কিছুদিন আগেও একজন এসেছিলেন না, উনি অ্যাকিউট প্যানক্রিয়াটাইটিস।
হুম হুম হুম
তো অনেকের এই সমস্যাটা থাকে, কিন্তু আমি ওনাকে বলেছিলাম আপনি কিছুদিনের জন্য আপনাকে আমি রিলিজ করে দিলাম। তো তখন উনি আমাকে বললেন, স্যার আমার যদি ড্রিঙ্ক করে যদি আমার এরকম ব্যথা হয় আমি তো সহ্য করতে পারছি না, তো আমি এখান থেকে মুক্তি চাই। তো তারপরে আমি ওনাকে যখন কমিয়ে দিলাম, মোস্ট প্রবাবলি 3-3.5 মাস বা 4 মাসের মাথায় যখন ওনার সমস্ত কিছু নর্মালে চলে এসছেন, তখন উনি নিজে টেস্ট করে দেখার জন্য, কি মজার কথা দেখুন, অনেক পেশেন্ট কিরকম ভাবেন যে আমার সত্যি কি ঠিক হয়েছে, যদিও ওনাকে এর আগেও আরো 2-3 জন ডাক্তার দেখে বলে দিয়েছে যে না নেই, তবু মানুষের মন তো, উনি নিজে একটু ড্রিঙ্ক করলেন এবং ড্রিঙ্ক করে দেখছেন যে আগে তো এক ফোঁটা গেলেই ব্যথা শুরু হয়ে যেত, এখন উনি দেখছেন যে আমি তো বেশ কয়েক গ্লাস খেয়ে নিয়েছি কিন্তু তারপরেও কোনো অসুবিধা হয়নি।
হুম।
তা আমাকে তারপরে পরে এসে বলছেন যে স্যার আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। আমি করেছেন কি? বলছে স্যার আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, আমি জানতে চাইছিলাম আমার প্যানক্রিয়াটাইটিস কতটা ঠিক হয়েছে, সেটা টেস্ট করবো কি করে, সেটা এইভাবে টেস্ট করলাম।
ফলে আমরা কিন্তু কার্যত স্যার দত্তের কাছ থেকে আজকে মানে মূলত অনেকগুলো যেমন ব্যাপার জানলাম যে প্রচুর খাওয়া বা প্রচুর দুধ খাওয়া, প্রচুর অমুক খাওয়া, খাবেন, নিশ্চয়ই খাবেন, খাওয়ার জন্যই বাঁচা।
ওই যে আমি একটা কথা লাস্টে আমি একটা কথা বলে দিই যে if you eat food like as medicine, you do not need to take medicine like as food.
হ্যাঁ, লাস্ট।
যদি আপনি ফুডকে, খাবারকে যদি ওষুধের মতো খেতে পারেন, তাহলে জীবনে কোনোদিনও ওষুধকে খাবারের মতো খেতে হবে না, মানে গাদা গাদা ঘন্টায় ঘন্টায় ওষুধ।
বাহ, দারুণ। এই কথার পরে আর কোনো কথা থাকে না। আমরা খুব শিগগিরই আবার একটা শনিবার ফিরে আসবো। স্যারকে অনেক ধন্যবাদ জানাই। Thank you very much.
অনেক ধন্যবাদ আপনাদের সবাইকে। সুস্থ থাকুন, ভালো থাকুন।